পড়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড শুরু থেকেই তিনি অত্যন্ত অন্যতম এজেন্ট ও ডিলার হিসাবে সুনামের সঙ্গে কাজ করে আসছিলেন। 1998 সাল থেকে 2006 সাল পর্যন্ত নানা কারণে প্রতিষ্ঠানটি মুখ থুবড়ে পড়ে এবং বন্ধের উপক্রম হয়। সে সময় প্রতিষ্ঠানের দেনা পরিশোধ, ট্যাক্সের সমন্বয় করতে ব্যর্থ হয়ে লে অফ হওয়ার পথে ছিল। এই প্রতিষ্ঠানটির সঙ্গে আমরা আত্মার সম্পর্ক এবং বিদেশি মুদ্রা অপপ্রচার ঠেকাতে আমি আন্তরিকভাবে কাজ করেছি। আমি বিআরটিসি এবং সরকারের অন্যান্য দপ্তর থেকে তখন বোঝাতে সক্ষম হই, বিদেশ থেকে সরাসরি গাড়ি আনলে দেশের মোটা অঙ্কের বৈদেশিক মুদ্রার অপচয় হয়। সে কারণে প্রগতির মাধ্যমে গাড়ি নিলে একই মানের গাড়ি অনেক কম মূল্যে বা মূল্যবান বৈদেশিক মুদ্রার অপচয় রক্ষা পাওয়া যাবে। সেই থেকে প্রতিষ্ঠানটি বিক্রয় সরবরাহ বেড়ে গিয়েছে এবং লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, 2001 থেকে 2005 সাল পর্যন্ত বিটিআরসি চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার। তিনি এসআর ট্রাক্টর থেকে সে সময় জোর করে চেক এবং পে অর্ডারের মাধ্যমে ৮৫ লক্ষ টাকার চাঁদা আদায় করেন। ট্যাক্স ফোর্স তদন্ত করে এবং সেই তদন্তের সত্যতা পেয়ে তৈমুর আলম খন্দকারের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা গ্রহণ করে। ভয় ভীতির তোয়াক্কা না করে সে মামলায় আদালতে আমি রাজসাক্ষী হিসাবে সকল সত্যতা তুলে ধরি। সেই মামলায় তৈমুর আলম খন্দকারের সাজা হয়, যেটা আপনাদের অবগত আছে, এবং প্রগতি ইন্ডাস্ট্রি লিমিটেড এই সত্য ঘটনার মাধ্যম দিয়ে নজির স্থাপন করে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, 1998 থেকে 2006 পর্যন্ত বিটিআরসিতে মিনি বাস, বাস ও ট্রাক মিলিয়ে সর্বমোট 547টি গাড়ি বিক্রয় করে প্রগতি। বিক্রয়কালীন সময় উল্লেখিত গাড়িসমূহের কার্যাদেশ প্রগতি ইন্ডাস্ট্রি লিমিটেডের পক্ষে সংগ্রহ করা হয়। ডেলিভারি রিসিপ্ট এবং সার্ভিস ওয়ারেন্ট এবং নির্দিষ্ট কমিশনে নির্ধারণ করা হয়। সকল দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করলেও তার প্রাপ্ত কমিশন আজও বুঝে দেওয়া হয়নি। সব মিলিয়ে প্রগতির কাছে আমার পাওনা রয়েছে, তিনি যেটা বললেন যে 4 কোটির অধিক টাকা, আসলে এখানে হয়তো উল্লেখ করা আছে 3,73,05,120 টাকা। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমি ওনার পক্ষ থেকেই বলছি, সে জায়গাতে বলছি যে আমার বয়স 72 বছর এবং দেশের সর্বোচ্চ করদাতা, জীবনের সততা নিষ্ঠার সঙ্গে গুণগত মানের সেরা গাড়ি তৈরির জন্য তিনি প্রগতির মাধ্যমে রাষ্ট্রের সেবা করে এসেছেন। মেধা ও পরিশ্রম দিয়ে দীর্ঘ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বন্ধ হতে যাওয়া প্রগতি ইন্ডাস্ট্রি লিমিটেডকে সতেজ করেছি, কিন্তু আজ সেই প্রতিষ্ঠানের বকেয়া পাওনা থেকে বঞ্চিত করে নিদারুণ আর্থিক কষ্টে ফেলেছে। আপনাদের মাধ্যমে আমি এর শুভেচ্ছা প্রার্থনা করছি। বিনীত শামসুল হুদা, স্বত্বাধিকারী, এসআর ট্রাক্টর।